সবারই একটা স্বপ্ন থাকে ছাদে, বারান্দায় কিংবা বাড়ির আঙিনায় নিজের টবে লেবু চাষ করার। ভাবুন তো, যখন খুশি আপনি গাছ থেকে ফ্রেশ লেবু পারবেন, কেমন লাগবে? আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই একটা সিডলেস লেবু আপনি টবে লাগাতে পারেন আর কিভাবে সঠিক যত্ন নেবেন সারা বছর অসংখ্য লেবু পাওয়ার জন্য। টবে লেবু চাষ একদিকে যেমন সহজ, অন্যদিকে আপনার ছাদ বাগান বা বারান্দাকে আরো প্রাণবন্ত করে তুলবে। চলুন তাহলে আমরা শিখি কিভাবে টবে লেবু চাষ করব। Hello everyone, Green World of Aktar YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে আক্তার। আজকে আমি এই গাছটা একটা পাশের নার্সারি থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা সিডলেস লেবু। আমার কাছে দাম রেখেছে 120 টাকা। আজকে আমরা এটা একটা টবে লাগাবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা দেখাবো আপনাদেরকে, যাতে অনেক লেবু পেতে হয় গাছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যাতে কোনো কিছু মিস না করেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের এই ধরনের ভিডিওগুলো পান খুব দ্রুত। চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনাদেরকে একটা উপযুক্ত টব সিলেক্ট করতে হবে, টব, কন্টেনার বা গ্রো ব্যাগ। আর টবের সাইজটা হবে গাছের সাইজ অনুযায়ী। এই গাছটার জন্য আমি এই কন্টেনারটা সিলেক্ট করলাম, কারণ এটা একটু মোটামুটি বড় সাইজের গাছ। তো আপনাদের গাছটা যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা আরো ছোট টব ইউজ করবেন, আর গাছটা যদি বড় হয় তাহলে আর একটু বড় সাইজের টব ইউজ করতে পারেন। অন এভারেজ আপনারা এরকম একটা টব সিলেক্ট করতে পারেন। এটার সাইজ হচ্ছে 14 ইঞ্চি হচ্ছে আপনার ওয়েট, আর হাইট হচ্ছে 12 ইঞ্চির মতো। এরপর আপনাদেরকে মেক শিওর করতে হবে এখানে ড্রেনেজ হোল আছে কিনা। যদি না থাকে আপনাদেরকে কয়েকটা ড্রেনেজ হোল করতে হবে যাতে পানিগুলো জমে না থাকে, কারণ পানি জমে গেলে গাছের জন্য পরবর্তীতে সমস্যা হবে। তো আপনারা ড্রেনেজ হোলগুলো অবশ্যই রাখবেন। এরপরে আপনাকে কয়েকটা ইটের টুকরা বা পাথরের টুকরা নিতে হবে এবং এগুলো নিয়ে এখানে ড্রেনেজ হোলগুলোতে দিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ড্রেনেজ হোলগুলো যাতে ব্লক হয়ে না যায় মাটির চাপে। এগুলো ব্লক হয়ে গেলে পানিগুলো যেতে পারবে না এবং পানি জমে গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। সো এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। এরপর আপনাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। এই মাটি প্রস্তুতিটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই মাটি প্রস্তুতির উপর ডিপেন্ড করবে আপনার গাছটা পরবর্তীতে কিরকম হবে, কিরকম ফল দিবে। মাটি প্রস্তুত করার জন্য আমি নিয়েছি 60% কম্পোস্ট। এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সারও নিতে পারেন। আর নিয়েছি আমি 40% নর্মাল গার্ডেন সয়েল আর অল্প কিছু নিম খোল। এই নিম খোলটা অর্গানিক ফাঙ্গিসাইড হিসেবে কাজ করবে গাছের জন্য। এরপর অল্প রাসায়নিক সারও নিয়েছি, এটা হচ্ছে এনপিকে সার। আপনারা অন্যান্য রাসায়নিক সারও নিতে পারেন, তবে এটা খুবই অল্প পরিমাণে দিবেন, কারণ এটা টবের গাছ। টবের গাছে রাসায়নিক সার বেশি হয়ে গেলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। এরপর আমাদেরকে এই ফার্টিলাইজার এবং মাটিগুলো ভালোভাবে মিক্স করতে হবে। এরপর মিক্স করা মাটিগুলো টবে রাখবেন, টবে দিবেন আস্তে আস্তে। এরপর দেখবেন গাছটা কতটুকু বড় আর কতটুকু মাটি দিতে হবে। তো আমার মনে হচ্ছে এতটুকুই দিলে হবে। এখন আমরা চারিদিকে মাটি দিতে হবে। এর আগে আমাদের এটা এখানের পলিথিনটা নিয়ে এটা সুন্দর করে রাখতে হবে। পলিথিনটা নেওয়ার সময়, পলিথিন বা বস্তাটা নেওয়ার সময় যেটা গাছের মধ্যে থাকবে ওটা নেওয়ার সময় খুব কেয়ারফুলি নিতে হবে, যাতে রুট বলটা নষ্ট হয়ে না যায়। আপনারা এভাবে নিতে পারেন। দেখুন সুন্দর করে চলে আসলো। এরপর গাছটা সুন্দর করে রাখবেন, একদম সেন্টারে রাখার চেষ্টা করবেন যাতে গাছটা সুন্দর দেখায়। এরপর চারিদিকে মাটিগুলো দিয়ে দিবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি মাটি দেওয়ার পর পুরো কন্টেনারটা বা টবটা ভর্তি করে দিবেন না, অল্প একটু জায়গা রাখবেন যাতে পরবর্তীতে আপনি সার, বিভিন্ন জৈব সার বা অন্যান্য সার সুন্দর করে দিতে পারেন। সো আপনি এতটুকু পর্যন্ত 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পর্যন্ত খালি রাখবেন। সবার শেষে আপনাকে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এভাবে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি এখানে গাছে যে লেবুটা আছে এটা ছিঁড়ে ফেলবো, কারণ গাছটা এখনো ছোট আর এটা নতুন লাগিয়েছি। সো এটা হয়তো এটা যদি আমি ছিঁড়ে ফেলি তাহলে গাছটা আরো সুন্দর করে বাড়বে, আরো তাড়াতাড়ি বাড়বে এবং অনেক ফল দিবে। অবশ্যই এটা আমি ইউজ করতে পারবো, এটা আমি খেতে পারবো, হয়তো রং চা দিয়ে খাবো। লাগানোর প্রথম দিন গাছটিকে হালকা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। পরের দিন থেকে গাছটিকে পুরোপুরি রোদে রাখা শুরু করুন। চেষ্টা করবেন এমন একটা জায়গা বেছে নিতে যেখানে দিনের বেশিরভাগ সময় সূর্যের আলো পৌঁছায়, কারণ লেবু গাছ রোদ খুব পছন্দ করে।
তবে তো আপনি গাছ লাগিয়ে ফেলেছেন, পরের স্টেপটা কি হবে? আপনি কি গাছটি এভাবে রেখে দিবেন কোনো যত্ন না করে? অবশ্যই না। পৃথিবীতে যত্ন না করলে কোনো কিছুই হয় না। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু সিক্রেট শেয়ার করব যেগুলো আপনি ইউজ করলে প্রচুর পরিমাণে লেবু পাবেন গাছ থেকে, গাছটা সুস্থ থাকবে, সবল থাকবে এবং অনেক দ্রুত বৃদ্ধি পাবে। চলুন দেখি তাহলে সিক্রেটগুলো কি। প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর আপনাকে গাছের মধ্যে একটা মিক্স সার প্রয়োগ করতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মিক্স সারটা তৈরি করবেন। প্রথমে আপনারা নেবেন 2 থেকে 3 মুঠো কম্পোস্ট সার অথবা গোবর সার, অথবা আপনারা ভার্মি কম্পোস্টও নিতে পারেন, ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট। এরপরে নেবেন 2 মুঠো পরিমাণে সর্ষের খোল, 1 মুঠো বা 1.5 মুঠো পরিমাণ নিম খোল, 1 মুঠো পরিমাণ ডিমের খোসার গুঁড়ো। আপনারা এটাতে বোন মিল অথবা শিংকুচিও ইউজ করতে পারেন। এরপরে অল্প পরিমাণ এনপিকে, এটা আপনারা ইউজ করতে পারেন, নাও করতে পারেন। এরপর সবগুলো সার সম্পূর্ণরূপে মিক্স করতে হবে। মিক্স করার পর সারগুলো গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। আমি এই গাছটাতে দিব। আপনারা ভিডিওর শুরুতে যেই লেবু গাছটা দেখেছিলেন, যেখানে আমি সবগুলো লেবু হারভেস্ট করেছিলাম, ওই লেবু গাছটাই হচ্ছে এটা। তো এটাতে আমি 2 মাস আগেই সার দিয়েছিলাম। সো এখনো আমি সার দেওয়ার সময় হয়ে গিয়েছে। আপনারা দেখেন সবগুলা লেবু হারভেস্ট করার পর আবারও কি সুন্দর লেবু ধরতেছে গাছে। চলুন আমরা সারগুলো এখানে প্রয়োগ করি। তারপরে এভাবে একটু গর্ত করে দিবেন যাতে সারটা মাটির ভিতর ঢুকে যায়। আপনারা এই ধরনের কোনো একটা gardening টুল ইউজ করতে পারেন। আমি এটা দারাজ থেকে অর্ডার দিয়েছিলাম। আলতোভাবে এরকম করে গর্ত করে দিবেন যাতে সারগুলো মাটির সাথে মিক্স হয়ে যায়। মিক্স খাবারটা প্রয়োগ করার পর আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে।
সার প্রয়োগ করার সাথে সাথে আপনাকে লেবু গাছের পোকামাকড়ও দমন করতে হবে। এছাড়া লেবু গাছে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, রোগবালাই হয়, এগুলো আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। বিশেষ করে যখন লেবু গাছে নতুন পাতা গজায় বা নতুন ফুল ফল আসে, তখনই বিভিন্ন বিভিন্ন রোগ দেখা যায় এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। তো আপনি কিভাবে এগুলো দমন করবেন? পোকামাকড় এবং রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ইউজ করতে পারেন নিম তেল। এটা হচ্ছে একটা অর্গানিক পেস্টিসাইড। সো আপনি যদি রাসায়নিক কীটনাশক ইউজ করতে না চান, সেক্ষেত্রে আপনি নিম তেলটা ইউজ করতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো এটা কিভাবে ইউজ করবেন, গাছে কিভাবে স্প্রে করবেন, কি পরিমাণ দিবেন। চলুন তাহলে আমরা দেখি। এই অর্গানিক কীটনাশকটা তৈরি করার জন্য আপনার লাগবে নিম তেল এবং ডিটারজেন্ট পাউডার। এটা আপনি বাজারে যে কোনো ডিটারজেন্ট পাউডার ইউজ করতে পারেন। আর হচ্ছে 1 লিটার বা 2 লিটার পানি। নিম তেল নেবেন 1 লিটার পানির জন্য 1 চামচ বা 5 মিলিলিটার। তো আমার এই বোতলটা হচ্ছে 2 লিটারের, সো আমি এখানে 2 চামচ নেব বা 10 মিলিলিটার নেব। ডিটারজেন্ট পাউডারও 1 চামচ 1 লিটারের জন্য। সো আমার এখানে যেহেতু 2 লিটার, আমি 2 চামচ নেব। এরপর ভালো করে মিক্স করে ফেলবেন। এরপর সুন্দর করে গাছের চারিদিকে স্প্রে করে দিবেন ভালো করে। এটা কখনো আপনি কড়া রোদে স্প্রে করবেন না। এটা স্প্রে করার বেস্ট টাইম হচ্ছে শেষ বিকেল অথবা একদম সকালবেলা। কড়া রোদের মধ্যে স্প্রে করলে গাছের পাতাগুলো ঝলসে গিয়ে এমনকি গাছটাও মরে যেতে পারে। তো এটা কেয়ারফুল থাকবেন। এই জৈব কীটনাশকটা আপনার শরীরের জন্য একদম সেফ, সুতরাং আপনি নিশ্চিন্তে এটা স্প্রে করতে পারেন। নতুন পাতা ফুল যখন আসে তখন এই গাছে পোকামাকড় বেশি হয়, সো ওই টাইমটাতেই আপনাকে স্প্রে করতে হবে। এছাড়া প্রতি 1 মাস অন্তর অন্তর এটা আপনি স্প্রে করবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। আপনারাও আপনাদের ছাদে বা বারান্দায় টবের মধ্যে লেবু চাষ করতে পারবেন এবং প্রচুর পরিমাণে লেবু পাবেন। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টেরই আনসার দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত এ ধরনের ভিডিও শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।